চোখের গুনাহ হইল দেখা জিনা। বলে কি দেখবা, কি দেখলে জিনা হয়? বেগানার দিকে তাকাইও না, এই চক্ষু দিয়া তুমি হারাম জায়গায় দৃষ্টি দিও না, চক্ষু দিয়া তুমি গান বাজনায় দৃষ্টি দিও না, এর বেলাজা মহিলাদের দিকে তাকাইও না, এর আল্লাহর বান্দা চক্ষুটারে হেফাজত করো। এত সুন্দর জবান আল্লাহ পাক দিয়েছেন, এই জবানের দ্বারা কত উপকার হয়। একজন বোবার কাছে যাও, যার জবান নাই, ওই বোবা ডেকে ডেকে বলবে কিছুই তো বুঝি না, হাত দিয়া আকার ইঙ্গিতে বোঝায়া দেয়। এর আল্লাহর বান্দা শুকরিয়া আদায় কর, এত সুন্দর জবান আল্লাহ পাক তুমি আমারে ফিট করে দিল, অথচ এই জবান দিয়া মিথ্যা। আল্লাহর বান্দা হজ করতে যাবে, বৃদ্ধ হয়ে গেছে, আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ হজ করতে যাবে, হজের মৌসুম শুরু হয়ে গেল। প্রত্যেকবারে একা একাই গিয়া হজ করেছে, এইবার বৃদ্ধ হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে তার আপন নাতিকে নিলেন, একটা বাচ্চাকে নিলেন, বড় শক্তিশালী মানুষ, আপন নাতিরে নিয়া এইবার ওই আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ হজের ময়দানে রওনা দিলেন মক্কা মদিনার উদ্দেশ্য করিয়া। মক্কা মদিনার উদ্দেশ্যে যখন রওনা দিলেন, রওনা দেওয়ার পরে না দাদা নাতি যখন এরকম করিয়া চলে গেলেন, যাওয়ার পরে খানায় কাবা তওয়াফ করতেছে সবাই ঘুরিয়া ঘুরিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ওয়াল হামদ, এরকম করিয়া তাকবীর দিতেছেন, কিন্তু তাকবীর দিতে দিতে এমন হয়ে গেল, বৃদ্ধ লোকটা বলতেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হঠাৎ করে গাইবি আওয়াজ, গাইবি আওয়াজ দিয়া বলতেছেন লা লাকা লাব্বাইক। এই আওয়াজ শুধু বৃদ্ধ শোনে নাই, বৃদ্ধর যেই নাতি ভাই ছিল তিনিও শুনলেন। এই বাচ্চা ছেলেটা যখন শুনলেন, বড় শক্তিশালী মানুষ, বলতেছে দাদা তুমি তাকবীর বলতেছো এরকম করিয়া হজের ময়দানে তুমি কি করতেছো? খানায় কাবা তওয়াফ করতেছো, তুমি তাকবীর বলো আল্লাহু আকবার, এরকম করিয়া তুমি তাকবীর বলতেছো, কিন্তু তোমার তাকবীর তো আসে না। পাল্টা জবাব গাইবি আওয়াজ, লা কালা লাব্বাইক, না তোমার এইরকম করিয়া তাকবীর আল্লাহর দরবারে পৌঁছাইতেছে না। ও দাদা ভাই, কি ব্যাপার, আওয়াজ কেন এমন? এইখানে কত মানুষ লাব্বাইক বলতেছেন, আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এরকম করিয়া তাকবীর দিতেছে। দাদা তুমি বললা তোমার আওয়াজ গাইবি আওয়াজ কেন আসলো? লা লাকা লাব্বাইক, তোমার আওয়াজ এরকম করিয়া আল্লাহর দরবারে পৌঁছাইল না। দাদা ডেকে বলতেছে, আমার নাতি ভাই শোন, আমার জীবনে আমি যতবার হজ করেছি এই আওয়াজ একবার নয়, দুইবারও নয়, আমি যতবার হজ করতে এসেছি প্রত্যেকবার আমার জবাব এইরকম পাল্টা আওয়াজ এসেছে, লা লাকা লাব্বাইক। বৃদ্ধ মানুষ বলে, ভাই আমার, আল্লাহর দরবারে এতদিন পর্যন্ত আমি বৃদ্ধ হয়ে গেলাম, বৃদ্ধ হইয়া হইয়া হজ করতে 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 আজ বৃদ্ধ হয়ে গেলাম, কিন্তু আমার জবাব কেন এমন হয়, উল্টা কেন হয়, আল্লাহর দরবারে কেন কবুল হয় না? নাতিকে বলে, নাতি ভাই, তোমার কি জানা আছে এই দরজা ছাড়া দরজা ছাড়া অন্য কোনো দরজা আছে কিনা, যেই দরজায় গিয়া আমি এরকম করিয়া লাব্বাইকের এরকম তাকবীর স্লোগান চালায়া দেব? এরে নবীর উম্মতের দল, নাতিকে কি বলে, দাদা এইখানে কাবার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই, আর কোনো দরওয়াজা নাই রে দাদা ভাই, ব্যাপার বুঝি না। এর আল্লাহর বান্দারা এই তাকবীর ছোট বলো বড় বলো, মেয়ে ছেলে যাই বলো না কেন, যখন বাইতুল্লাহ তাওয়াফ করবি এরকম করিয়া আসতে পড়া যাবে না, আইয়ামে তাশরিক এরকম করিয়া আসতে পড়া যাবে না, এই তাকবীর গুলো জোরে জোরে পড়া লাগবে। এ আল্লাহর বান্দা দাদা ভাই এবার নাতিকে ডেকে বলতেছেন, নাতি আমার, আমি এত বছর ধরে হজ করতেছি, প্রত্যেকবার আমার এই করুণ দশা, আমার তাকবীর আল্লাহর আরশে আজিমে পৌঁছেই পৌঁছাইতেছে না, কি করা যায়? নাতি ডেকে ডেকে বলতেছেন, দাদা ভাই, এই দরওয়াজা ছাড়া অন্য কোনো দরওয়াজা নাই, এই দরওয়াজায় গিয়ে তুমি লাব্বাইক বলবা। এর আল্লাহর বান্দা তাকায়া দেখ, ওরে মা যখন রান্নার কাজে ব্যস্ত, হঠাৎ করে সন্তানের কান্না আর কান্না, অথচ মা এত মায়া করে, দয়া করে, মোহাব্বত করে, তাকায়া দেখ সন্তান এমন ভাবে চিৎকার মেরে কান্না করতেছেন, মা মা বলে কান্না করে, কান্না করতে করতে কিন্তু মায়ের কর্ণকুহরে আওয়াজ যাই ঠিক হয়, কিন্তু কোনো সাড়া নাই, শব্দ নাই। মা এতটাই রান্নার কাজে ব্যস্ত, সন্তানের কান্নার আওয়াজ সাউন্ড দিতে পারে না। কিন্তু হঠাৎ করে এই সন্তান যখন জোরে চিৎকার মেরে কয় মা, এইরকম করিয়া যখন মা বলিয়া সেন্সিয়ার হয়ে যাবে, এমন অবস্থা ফিট লেগে যায় যখন, ওই সময় মায়ের অন্তরে এমন মমতার ঢেউ খেলে, এমন আদরের ঢেউ খেলে, মায়ের জল্পনা কল্পনা উঠে যায়। ওই মার হাজারো শত কাজ থাকলেও ওই কাজের করে নারী নবীর উম্মত আপন মা সন্তানের কাছে গিয়া কয়, আমার আব্বাজান কি হয়েছে তোমার? ওরে গালে মুখে চুমা লাগায়া দেয়। তেমনি ভাবে আল্লাহকে ডাকো, একবার ডাক দিলা শুনলো না, দ্বিতীয়বার ডাক দাও শুনলো না, তৃতীয়বার এরকম করে ডাকতে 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 এমন সময় হয়ে যাবে, এরে আল্লাহর বান্দা, তুমি আল্লাহ বলতে দেরি, লাব্বাইকা আব্দি, আল্লাহর বলতে দেরি হবে না। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? এরে নবীর উম্মতির দল, ওই বৃদ্ধ লোক তার নাতি বলে, নাতি আমার, আমি রকম করে প্রত্যেকটা বছর এসে এসে হজের মৌসুমে তাকবীর আদায় করি, কিন্তু আমার ব্যাপারে উল্টা কেন হয়? প্রত্যেকবারের ওই উল্টা ব্যাকসাউন্ডটা আমি নিজে শুনি, আজকে তুমিও শুনলা গো নাতি ভাই। আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। এরে আল্লাহর বান্দা, ওই বৃদ্ধ বলতেছেন, দাদা ভাই আমি কি করব, আমার করার কিছুই নাই, যদিও আল্লাহর দরবারে পৌঁছাইতেছে না, তবে আমি এমন একটা কাজ করব, আমার বলা আমি বলেই যাব, সোনার মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ যদি ইচ্ছা করে আমার ডাকে সাড়া দেবে, না হয় দেবে না, আমি আমার কাজ করে যাব দাদা ভাই। এই কথা বলতে বলতে ওই বৃদ্ধ মানুষ কান্না করে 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 এরকম করে তাকবীর পড়তেছে। ওরে মনের মধ্যে বড় ব্যথা, খানায় কাবা কত মানুষ তওয়াফ করতেছে রে বাবা, মনের মধ্যে হাস্য উজ্জ্বল, কিন্তু বৃদ্ধ ব্যক্তিরা এমন হয়ে গেল, দিলের মধ্যে তামান্নার মধ্যে বড় ব্যথা, কারণ এতবার তাকবীর বলে আজ বৃদ্ধ হয়ে গেছে, মরণাপন্ন অবস্থা, শক্তি নাই, জ্বর নাই, শক্তি না থাকার কারণে আপন নাতিটারে আনছে, বাচ্চা ছেলেটারে আনছে, কিন্তু তাকায়া দেখ এই আল্লাহর বৃদ্ধ বান্দা আল্লাহরে কয়, আল্লাহ আমি আগামী বছর হজ পাইব কিনা আমি জানি না, তবে আমার ডাকা আমি ডেকেই যাব, বাদ বাকি ব্যাপার তুমি মাওলার। এরে নবীর উম্মতির দল, ওই যে মা যেমন একবার দুইবার কান্না করলো সন্তান শোনে না, হঠাৎ করে যখন এমন চিৎকার মারে মায়ের অন্তরের মধ্যে মমতার আদরের ঢেউ খেলায়া যায়, সমস্ত কাজ ফালায়া সন্তানের কাছে গিয়া কয়, আব্বু আমার সোনা জান আমার কি হয়েছে? আমার আল্লাহর তো কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর জন্ম নেন নাই, জন্ম কাউকে দেন নাই, আল্লাহর কোনো শরীক নাই, লা শাক্কা ফিহি, আল্লাহ এক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ একের সাক্ষ্য দেওয়া লাগবে, পয়গম্বর নবী আমার আল্লাহর রাসূল, এই কথার বিশ্বাস করা লাগবে, ইয়াকিন রাখা লাগবে। আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর মা নাই, বাবা নাই, কেউ নাই, আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, ওই ওয়াহিদ আল্লাহ এক, আল্লাহর কেউ নাই, তবে আছে আল্লাহর আদরের বান্দা। ওর মায়ের কাছে সন্তান এত আদরের পাত্র, আমার আল্লাহ কয় বান্দারি আমি আল্লাহর কেউ নাই, তবে আমি আমার আদরের বান্দাগুলারে বানাইছি, মুখের দিকে তাকায় থাকি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার কে একবার জোরে বলা যায় না। এরা নবীর উম্মতের দল, আল্লাহ কয় বান্দা আমি আমার বান্দারে এত ভালোবাসি, জিন জাতিরও আমি এত ভালোবাসি না, ফেরেশতাদেরকেও আমি এত ভালোবাসি না যত ভালোবাসি আমার বান্দারে। শুধু তাই না, আদম শুধু তাই না, বান্দাদের মধ্য থেকে আদম নবীর থেকে শুরু করিয়া এর আল্লাহর বান্দা, আল্লাহ পাক তো বান্দাকে ভালোই বাসে, তাকায় দেখো আল্লাহ বলেন এর চাইতে বেশি ভালোবাসি আমার আখারি জামানার নবীর উম্মতের উম্মতদেরকে, আমার আখেরি জামানার পয়গম্বর উম্মতদেরকে, আমি আখেরি জামানার উম্মতদেরকে এত ভালোবাসি, কারণ আমার হাবিবের উম্মত, যার কারণে আমি এত ভালোবাসি সীমানাহীন। আল্লাহ বলে এদের মধ্য থেকে আমি বেশি ভালোবাসি ওই ব্যক্তিদের যারা পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, রসুলের সুন্নতের তাবেদারি করে। আমি আল্লাহর এক মানে আমি আল্লাহর ফরজত আদায় করিয়া সুন্নতের মালা জ্বালা গলায় লাগায়, আমি মাওলা তাদেরকে আরো বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলো। আল্লাহ বলেন আমি বান্দাকে এত আদর কইরা বানাইছি, এত মোহাব্বত করি, ওরে মা যেমন সন্তান রে মোহাব্বত করে, এর চাইতে হাজারো হাজারো শত শত ভাগ আল্লাহ পাক তার আপন বান্দারে মোহাব্বত করে। ওরে মোহাব্বত যদি নাই করতো এই দুনিয়ার বাতাস তোর জন্য দিত না, ওরে মোহাব্বত নাই মোহাব্বত যদি নাই করতো তোর জন্য খাবারের ব্যবস্থা করতো না, ওরে মোহাব্বত যদি নাই করতো পানি তোর জন্য বানাইতো না, মাছ কত ধরনের মাছ খাইতেছ তোর জন্য বানাইতো না। ওরে মাছ খাইতে ভালো লাগে না, ফলের দিকে দৌড়াইয়া যাও, কত রকমের আইটেমের ফল খাও, এগুলা খাইতে ভালো লাগে না। আল্লাহ কয় বান্দা খা, কত খাবি খা, গোশতের মধ্যে আসো কত রকমের গোশত, হরিণের গোশত, গরুর গোশত, দুম্বার গোশত খা বান্দা তুই খা, তবু আমি আল্লাহর মানুষ, আমি আল্লাহর এই মানো, আমার শুকরিয়া আদায় করো, নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো। হের নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ পাক বলেন আমি আমার বান্দারে বড় মহাব্বত করি, বড় ভালোবাসি। এই জন্য বৃদ্ধ লোকটা আল্লাহরে কয়, আল্লাহ এই খানায় কাবার গিলাপ দরিয়া বলি, আমার জীবনে আমি কতবার হজ করেছি রে মালিক তুমি ভালো জানো। প্রত্যেকটা বার এসে আমি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছি, প্রশ্নের জবাবে গাইবি আওয়াজ এসেছে, আমার তাকবীরের জবাবে গাইবি আওয়াজ লা লাকা লাব্বাইক, আমার তাকবীর তোমার দরবারে কবুল হয় নাই। আল্লাহ আমি মরণপূর্ণ অবস্থা, আমার ডাকা আমি ডাকবো, তুমি আল্লাহ কবুল করলে করো, বাদ বাকি তোমার ব্যাপার। আল্লাহ পাক কি করলেন, হঠাৎ করে গাইবি আওয়াজ, ওই বৃদ্ধ লোকটা তার নাতির হাতে নিয়া আর এক হাতে লাঠি বড় দিয়া বাইতুল্লাহ যখন তওয়াফ করতেছে, বলতে বলতে আবারও যখন তাকবীর বলল, এরকম তাকবীর বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডেকে বললেন লাব্বাইক আব্দি, গাইবি আওয়াজ, লাব্বাইক আব্দি, হে আমার বান্দা আমি আল্লাহ তোর জন্য হাজির, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? এরে নবীর উম্মতের দল, আল্লাহ কয় লাব্বাইক আবদি, গাইবি আওয়াজ, বৃদ্ধ তোমার তাকবীর আজকে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। ওরে আল্লাহরে ডাকো ডাকো, আল্লাহরে ডাক, দিল খুলে প্রাণ খুলে ডাকো। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন বান্দা তুমি যদি আমারই ডাকো আমি তোমার ডাকে সাড়া দিব, আমার যদি তুমি স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করব। এরে বান্দা আমি তোর মুখের দিকে তাকায় থাকি, তুই তোর মারে মা কয়া ডাক দাও, তুই তোর বাবারে বাবা কয়া ডাক দাও, তুই তোর এরকম আপনজন রে কত সুন্দর করে ডাকো, সবাই খুশি হয়। এরে আমি তোর এত আদর কইরা বানাইলাম, তারপরও বান্দা আমি আল্লাহর নিয়ামত খাইয়া ডাকো না। হে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন আমি বান্দাকে এমন সময় ডাকি ওই সময় বান্দা ঘুমায়, আর বান্দা আমার যেই সময় ডাকি ওই সময় ডাকার সময় নয়, যদিও সময় হয় কবুলিয়ত সময় ওই সময় হয় না, তাকায় দেখো। আল্লাহ বলেন আমার আদরের বান্দার আমি এত আদর করিয়া আমি সিদরাতুল মুনতাহায় থাকি না, সপ্তম আসমানেও থাকি না, এরকম ষষ্ঠ আসমান, পঞ্চম আসমান, চতুর্থ আসমান, তৃতীয় দ্বিতীয় আসমানেও নয়। আল্লাহ পাক আমাদের চোখের সামনে যেই আসমান বানাইছেন, ওই আসমানে আসিয়া কয়, এ আমার বান্দা কই কই, আয় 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 বান্দা, দেখ তোর কি লাগবে চা। এ বান্দা আমি আল্লাহর কাছে চাও রে বান্দা, টাকার প্রয়োজন চা, আমি আল্লাহ দিয়া দিব। এ বান্দা তোর গাড়ি বাড়ির প্রয়োজন চাও, বান্দা তোর রিজিকের অভাব চা চা, কিন্তু বান্দা অনবরত ওই সময় ঘুমায় থাকে। আহারে রাত্র যত গভীর হয়, আমার আল্লাহ বলেন গুনাহ মাফের দোকান তত আমার দরবারে বলন্দ হয়। এ আল্লাহর বান্দা তাকায়া দেখো, আল্লাহকে পাইতে হইলে কষ্ট মুজাহিদা ছাড়া কোনো উপায় নাই। হে নবীর উম্মতের দল, দিলের কান লাগায়া শুনো, একটা বার দিলের কান লাগায়া শোনো রে বাবা, কত কালার গুনাহ করিয়া বেড়াইবা। দুইটা ক্লাস করা লাগবে, দুইটা ক্লাস করলে আল্লাহরে পাওয়া যাবে, সান্নিধ্য খোঁজা যাবে। এক নম্বরে মুআশারাত, এক নম্বরে মুআশারাত, দুই নম্বরে এরকম করিয়া ধ্যান করা লাগবে, দুইটা ক্লাস করা লাগবে। দুইটা ক্লাসের মধ্যে মুআশারাত এমন একটা জিনিস, এ আল্লাহর বান্দারা কষ্ট করা লাগবে, মুজাহিদা করা লাগবে, মুশাহাদা করা লাগবে। মুশাহাদা এক নম্বরের ক্লাস। এই মাহফিলে আপনারা যারা আছেন মুশাহাদা করেছেন, ত্যাগ করেছেন, কষ্ট করেছেন, কষ্ট করিয়া পায়ে হেঁটে হেঁটে মাহফিলে এসেছেন, টাকাও দেয় নাই কর্তৃপক্ষ, টাকাও দেয় নাই, কোনো কিছু দেয় নাই, ভাড়া দেয় নাই। ওরে আল্লাহর কোরআন শোনার জন্য, বায়ান শোনার জন্য এসেছেন, মশা মোশাহেদা করেছেন, মোজাহেদা করেছেন রে বাবা। এত কষ্ট করিয়া কষ্টকে উপেক্ষা করেছেন, এইবার এই বয়ানের মাধ্যমে বসিয়া চিন্তা করা লাগবে, এরকম করিয়া মোরাকাবায় যাওয়া লাগবে। দ্বিতীয় নাম্বারের ক্লাস মোরাকাবা, মোরাকাবায় গিয়া চেষ্টা করা লাগবে। এই ময়দানে আসছি, এত সুন্দর করে আওয়াজ কোথার থেকে আসলো, ওরে এত সুন্দর করে আওয়াজ কোন মেশিনে সাপ্লাই দেয়, চিন্তা করা লাগবে। চিন্তা করো, সাত আসমান কোন মালিক খুঁটি বিহীন টানায়া রাখছেন, টাঙ্গায়া রাখলো, খুঁটি ছাড়া আসমান কেমনে থাকে? এই মালিক না জানি কত শক্তিধর মালিক। তাকায়া দেখ, যেই দিকে তাকাও সুন্দর মনোরম দৃশ্য পরিবেশ, এত সুন্দর চেহারা তোমার আমার আল্লাহ পাক বানাইলো, না জানি ওই মালিক কত সুন্দর, না জানি ওই মালিক কত সুন্দর। তাকায় দেখো একটু এরকম করিয়া মুশাহাদার পরে এরকম করিয়া মোরাকাবাই থাকো, মুরাকাবা করো, মুরাকাবা কর। কেমন মুরাকাবা ওরে চিন্তা করিয়া দেখ, এত সুন্দর হাত কোন মাওলা বানাইল, এত সুন্দর পাকে দিল, চক্ষুকে দান করেছে আমার, যেই মালিক আমার চক্ষু দান করলো, এই চক্ষু দিয়ে এত কিছু দেখতেছ, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া গাছগাছালি সব সুন্দর দৃশ্য দেখো। শুধু তাই না, যে অন্ধ তার কাছে জিগায়া দেখো, ওনারা বলবে দুনিয়াটা একটা কবর। কারণ এই দুনিয়ায় রে বাবা ওই অন্ধকার কবরের মতো অন্ধদের কাছে মনে হয়। দেখা দেখ চোখটা এত বড় দামি একটা সম্পদ, অথচ আল্লাহর নবী বলেন আজনা আন-নাজরু আইনুজ জিনা, চোখের গুনাহ হইল দেখা জিনা। বলে কি দেখবা, কি দেখলে জিনা হয়? বেগানার দিকে তাকাইও না, এই চক্ষু দিয়ে তুমি হারাম জায়গায় দৃষ্টি দিও না, চক্ষু দিয়ে তুমি গান বাজনায় দৃষ্টি দিও না, এর বেলাজা মহিলাদের দিকে তাকাইও না, এর আল্লাহর বান্দা চক্ষুটারে হেফাজত করো। এত সুন্দর জবান আল্লাহ পাক দিয়েছেন, এই জবানের দ্বারা কত উপকার হয়। একজন বোবার কাছে যাও, যার জবান নাই, ওই বোবা ডেকে ডেকে বলবে কিছুই তো বুঝি না, হাত দিয়া আকার ইঙ্গিতে বোঝায়া দেয়। এরে আল্লাহর বান্দা শুকরিয়া আদায় কর, এত সুন্দর জবান আল্লাহ পাক তুমি আমারে ফিট করে দিল, অথচ এই জবান দিয়া মিথ্যা, অনবরত মিথ্যা মিথ্যা কথা বলে বলে জবানটারে নাপাক বানাইছ। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার, একবার জোরে বলা যায় না। এরে নবীর উম্মতের দল, ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহ কয় বান্দা জবানের হেফাজত করো, জবানের হেফাজত করো, মিথ্যা বলিও না, চগলখড়ি করিও না, গীবত শিকায়ত করিও না, মোরাকাবাই বাজব বুঝাও মন রে মন। এই মালিক এত সুন্দর আমার dead fit dead body fitness দিল, এই বডিটা কতগুলো জোড়া আল্লাহ পাক দিলেন, তাকায়া দেখ, একটাবার চিন্তা করে দেখ, এইগুলা মালিক আমার দিয়েছেন একমাত্র আমার আল্লাহ। এরা নবীর উম্মতের দল, ওই যে বৃদ্ধ কি বলেছিল, আল্লাহ তোমারে ডাকবো, আমার ব্যাপার কিন্তু না শোনা শোনার দায়িত্ব তোমার। আল্লাহ পাক বললেন তোর দোয়া কবুল হয়ে গেছে। এর নবীর উম্মতের দল, মাওলারে ডাকো ডাকো ডাকো, আল্লাহ পাককে ডাকলে আল্লাহ সাড়া দেয়, কোনোদিন ফেরত দেয় না।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू মেরা সত্তার है। এর নবীর উম্মতের দল, এই মুরা মুশাহাদা আর মুরাকাবা যদি করতে চাও বিনয়ী হওয়া লাগবে। বিনয়ী না হইলে এই দুইটা ক্লাস করা সম্ভব না নয়। আর বিনয় যদি হও দুইটা ক্লাস করা তোমার পক্ষে সম্ভব আছে। দুইটা ক্লাস যদি করতে পারো ঠিকানা হবে জান্নাত। কিন্তু এক নম্বরের শর্ত লাগায়া দিলেন, তোমাকে বিনয় হওয়া লাগবে। আমার নবীর চাইতে বিনয় আর কেউ নাই। তাকায়া দেখ মানুষের বিনয় কোথায় প্রকাশ পায়। জবানের দ্বারাও বিনয় প্রকাশ পায়। নরম না গরম? যদি গরম বলো বলবে বেয়াদব, আর যদি নরম বলবো বলে লোকটার মিষ্টি ভাষা, লোকটা বড় ভালো, কথার মধ্যে রসকস দুইটাই আছে, লোকটা বড় ভালো, জবানের দাম আছে। আর যদি গরম দিয়া চগলখড়ির মতো চামারের মতো কথা বলো, বলবে লোকটা ভালা না, এই লোকটা বড় খারাপ, তার অহংকার আছে, কথার ভাষা ভালা না, তোমার কাছে কেউ যাইবেও না, কথাও বলতে চাইবে না রে বাবা। তাকায় দেখো, বিনয় অর্জন করো, নম্রতা। আমার নবী প্রমাণ করে দিয়া গেলেন, বিশ্ব নবীর চাইতে নম্রতা আর কেউ নাই, আমার নবীর চাইতে এত দরদি দিললা আর কেউ নাই, অহংকার মুক্ত আর কোন নবী হয় না। তাকায় দেখ, চাহনির দ্বারা বেয়াদব প্রকাশ পায়, চাহনির দ্বারা নমনীয়তা প্রকাশ পায়। এমন ভাবে মুরব্বের দিকে তাকাও, চাওয়ার দ্বারা যেন বুঝতে পারে ছেলেটা বড় ভদ্র, বড় ভদ্র। আর এমন চাহনি তুমি দেখাইলা, তুমি এরকম চাহনি দেখাইয়া বেয়াদবের ডিগ্রি নিলা, সার্টিফিকেট নিলা। ওরে মুরব্বীদেরকে সম্মান করো। এইরকম করিয়া দুইটা ক্লাস যদি করতে চাও, এক নম্বরের তোমার শর্ত লাগায় দিল, তোমাকে বিনয়ী হওয়া লাগবে, তোমাকে নম্র হওয়া লাগবে। এর আল্লাহর বান্দা তাকায়া দেখ, উঁচু জমিনের পানি দেখো নিচু জমিনে যায়, তেমনি করে রহমত আসে নম্রতার হৃদয়ে। আলু গোল পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। নিম তিতা নিমদা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। কাক কালো কোকিল কালো, কালো মাতার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালিশ। এর আল্লাহর বান্দা তাকায় দেখলি নবীর উম্মত, দিলের কান লাগাও। আল্লাহ কয় আমার বান্দারে এত ভালোবাসি, বান্দা আমারে ডাকে না, বান্দা আমারে ডাকে না, কিন্তু বান্দার মুখের ঠোঁটের দিকে তাকায়া থাকি, বান্দা কখন আল্লাহ বলিয়া ডাক দিবে, আমি আমার বান্দারে ডাকে বলবো লাব্বাইকে আবদি, আমার বান্দা যা চাইবে আমি আল্লাহ তাই দিয়া দিব রে বাবা, তাকায়া দেখো। তাহলে তোমার আমার নবী এত বিনয়ী ছিল, আমার নবীর চাইতে অন্য কেউ এত বিনয়ী ছিল না। ওরে কাফেরেরা পর্যন্ত মায়ার নবীর কত গালাগালি করেছে, নবী আমার কিছুই বলে নাই। আমার নবী মুচকি হাসি দিয়েছেন। নবীর গাল মুবারককে এমন একটা কাফের আঘাত করেছিল, ওই কাফেরকে আমার নবী হাত ধরিয়ে কয়, আপনার কি হাতে কোনো ব্যথা লেগেছে? আমি মুহাম্মাদের খানা নাই, ঘুম নাই, যার কারণে শরীরটা শুকায় গেছে, গালের মধ্যে মাংস নাই, গোশত নাই। ও ও কাফের, তোমার এমন কি হয়ে গেল? তুমি কি ব্যথা পেয়েছো নাকি? এই কথা শুনিয়া কাফের ব্যক্তি আমার নবীকে বলে, নবী গো, আপনার মতো দরদি নবী আর কেউ হইতে পারে না। আপনি প্রতিবাদ করা তো দূরের কথা, মায়ার নজর দিয়া দিলেন, পাখির মতো মায়ার ডানা বিছায়া দিলেন। আল্লাহ বলেন, নবী গো, আপনি পাখির মতো মায়ার ডানা, দয়ার ডানা বিছায়া দেন, আপনার ডানার নিচে ছায়া তলে এরকম হিন্দু আসবে, মুশরিক আসবে, কাফের বেদুনিরা আসবে, বেঈমানেরা আসবে। আপনি নবীর ব্যবহারে আশা রাখলাকে তারা আপনা আপনি মুসলমান হয়ে যাবে, মারধর করা লাগবে না। সারাটা জীবন কত বয়ান করেছি, পুরাটা বছর বছরকে বছর বয়ান করে করে মুসলমানদেরকে ঠিক করতে পারলাম না। ওরে বেদিনের ঘরে কখন যাব তাকায়া দেখ, আমার নবীর এক সেকেন্ডও ওয়াজ করা লাগে নাই, ব্যবহারে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলো।